পেশির ব্যথায় খুব কষ্ট পাচ্ছেন? বয়স আর মানছে না পেশির ব্যথা। যে কোনো বয়সেই বাড়ছে পেশির যন্ত্রণা, ছেদ পড়ছে নিত্যদিনের কাজে। কর্মব্যস্ত জীবনে এই পেশির যন্ত্রণায় কাহিল আপনি। ব্যথা কমাতে খাচ্ছেন ভুরি ভুরি ওষুধ, বাড়ছে খরচ, টান পড়ছে পকেটেও। কিন্তু কখনো ভেবেছেন কি এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে সাহায্য করতে পারে ঘরোয়া টোটকা? সবাই জানেন যে প্রোটিন সমৃদ্ধ জিনিস খাওয়ার ফলেই পেশি শক্তিশালী হয়, কারণ প্রোটিন থেকে শরীরে নতুন কোষ তৈরি হয়। তাই প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, দই খাদ্য তালিকায় রাখলে মিলবে সুফল। ইদানিং কখনো কখনো এই ব্যথা এতটাই বেড়ে যায় যে একজন ব্যক্তির জন্য দৈনন্দিন কাজ করা কঠিন হয়ে পড়ে। তবে সঠিক খাদ্যাভ্যাস এবং কিছু শারীরিক পরিশ্রমের মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব বলছেন চিকিৎসকরা। তবে খাদ্য তালিকায় বদল আনার পাশাপাশি তেল দিয়ে মালিশ করলে মাংসপেশির ব্যথা কমে যাবে, জানাচ্ছেন আয়ুর্বেদ বিশেষজ্ঞ মহল। কিন্তু ম্যাসাজের জন্য সঠিক তেল নির্বাচন করাও গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদ শাস্ত্র বলছে সর্ষের তেল আপনার পেশি শিথিল করতে পারে। এই তেল দিয়ে মালিশ করলে অবশ্যই উপকার পাবেন। সর্ষের তেলে রসুনের টুকরো মিশিয়ে রসুন তেলও বানিয়ে নিতে পারেন, যাতে মিলবে চট জলদি উপকার। তেল হিসেবে ব্যবহার করতে পারেন সর্ষের তেল ও জোয়ানের বীজের মিশ্রণও। সর্ষের তেলের পাশাপাশি পরখ করে দেখতে পারেন তিল তেলও। শরীর গরম রাখতে সাহায্য করে এই তেল। পেশির ব্যথার সঙ্গে দূর হবে ক্র্যাম্পও। তাই প্রোটিনযুক্ত খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ভরসা রাখুন কিছু ঘরোয়া টোটকা আর আয়ুর্বেদ শাস্ত্রের উপরও। এক লহমায় উপকার মিলবে যন্ত্রণা থেকে, তা বলাই বাহুল্য। Calcutta news.